শিরকের গুনাহ বড় গুনাহ, তওবা ছাড়া শিরকের গুনাহ মাফ হয় না। আজকে জানবো শিরকের দশটি গুনাহ। পীর বা দরবেশের কাছে ছেলে সন্তান চাওয়া, মাজারে কোনো কিছু মানত করা, একমাত্র আল্লাহর কাছেই মানত করতে হয়, শিশুদের কপালে কালো টিপ দেওয়া বা তাবিজ ব্যবহার করা, ঘর থেকে বের হতে বাধা পেলে খারাপ কিছু হবে এরকম মনে করা শিরকের অন্তর্ভুক্ত, যানবাহনের পিছনে জুতা ঝুলানো যেগুলো শিরকের অন্তর্ভুক্ত, আল্লাহর নাম বাদ দিয়ে অন্য কারো নামে কসম করাও শিরকের অন্তর্ভুক্ত, সুলক্ষণ কুলক্ষণ বিশ্বাস করা যেগুলা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, কবর স্থানে যে শুয়ে আছে তার কাছে কিছু চাও। আমরা নিজে জানবো, অন্যকে জানানোর চেষ্টা করব, লাইক কমেন্ট শেয়ার করব।